বিএনপিও ভিতরগতভাবে চাচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে আসুক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে এই সকল বিষয়ে কথা হয়েও গিয়েছে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য গুড সাইন।
অবশেষে শেখ হাসিনার দেশে ফেরার ফাইনাল ডিসিশন। ডক্টর ইউনূস দেশে নেই, এই সুযোগে শেখ হাসিনার সাথে গোপনে বৈঠক করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করেই ভয়ানক প্ল্যানের মুখে বাংলাদেশ, আরও বড় বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস।
দেখা যাচ্ছে বৈঠকে সেনাপ্রধান ছাড়াও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং দলের আরও কয়েকজন সিনিয়র নেতা।
সেনাপ্রধানের মহড়া শেষ হয়েছে। তেজগাঁও বিমানবন্দরে নেমে ঠিক কোথায় যাবেন, কোথায় থাকবেন শেখ হাসিনা, সমস্ত কিছু পরিকল্পনা নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে এবং এই পরিকল্পনা সব রিপোর্ট নাকি ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে।
ঘোষণার পর দেশের বিভিন্ন জেলায় আনন্দ মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মহড়া শেষ সেনাপ্রধানের। কিভাবে হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে কোথায় যাবেন এবং শেষমেশ তিনি কোথায় থাকবেন, সেই সমস্ত রিপোর্ট মোটামুটি চূড়ান্ত এবং রিপোর্টটি পৌঁছেও গিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের কাছে। জানা যাচ্ছে, অজিত ডোভাল সহ আরো কয়েকজন আধিকারিক এই রিপোর্টটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। তাদের তরফ থেকে সম্মতি আসলেই তখন শুধু মহড়া নয়, একেবারে প্রস্তুত থাকবে সেনাবাহিনী। এরপর যদি কোনো রকম বদলের প্রয়োজন হয়, সেই বদলটুকু করে দিল্লির লুটিয়েন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আসা হবে বাংলাদেশে। উল্লেখ্য, গত শুক্রবার মধ্য আফ্রিকার সফর সেরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যথারীতি ঢাকার শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নেমেছিলেন। আর সেনাপ্রধান ঠিক যে সুরক্ষা বলয়ের মাধ্যমে এই বিমানবন্দরে অবতরণ করেছিলেন, ঠিক একই সুরক্ষা বলয়ের মধ্যে দিয়েই বাংলাদেশে পা রাখবেন শেখ হাসিনা। সেই সঙ্গে সেনাপ্রধানের পথ অনুসরণ করে শাহজালাল বিমানবন্দরে না নেমে তেজগাঁও বিমানবন্দরে নামতে চলেছেন হাসিনা। গোপনীয়তা বজায় রেখে সেনাপ্রধান তেজগাঁও বিমানবন্দরে নেমে সেই প্রক্রিয়া সুবিধাগুলি সম্পর্কে অবগত হয়ে গিয়েছেন, যা তাকে শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়িত করতে সহায়তা করবে।
বিএনপিও ভিতরগতভাবে চাচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নির্বাচনে আসুক। হয়তোবা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে এই সকল বিষয়ে কথা বলতে চাচ্ছে, হয়তোবা কথা হয়েও গিয়েছে, এই বিষয়গুলা মিডিয়াতে প্রচার পায়নি বা খুব গোপনীয়তার সহিত এগুলো রাখা হয়েছে যাতে মিডিয়াতে না আসে। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য গুড সাইন এবং বিএনপি রাজনীতির জন্য গুড সাইন। বিএনপি যদি এই বক্তব্যে অনড় থাকে যে আগামীতে যে নির্বাচনটি হবে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে এবং এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে এবং জনগণই ডিসাইড করবে যে কাকে ক্ষমতায় আনবে, কাকে ভোট দিবে এবং কোন দল একেবারে নিষিদ্ধ হবে, জনগণের হাতে ছেড়ে দেওয়া হবে। কারণ আওয়ামী লীগ যে কাজটা করেছে, আমরা সেই কারণেই তো আন্দোলন করেছি যাতে এই কাজটা আর কখনো না হয় বা আমরা না করি। এখন যদি আমরাও সেম কাজটা করি তাহলে তো আওয়ামী লীগই ঠিক ছিল সেটা প্রমাণিত হয়ে যাবে। বক্তব্যর সাথে কাজের যাতে মিল থাকে বিএনপির, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ছোটখাটো মাপের নেতা না, তিনি বিএনপির মহাসচিব। তাই সেনাবাহিনীর প্রধানের সাথে যদি শেখ হাসিনার কথোপকথন হয়েই থাকে, হয়তোবা কি প্রসেসিংয়ে বাংলাদেশে শেখ হাসিনা আসবেন, কখন আসবেন এবং আগামী নির্বাচনে কিভাবে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এই সকল বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন বাংলাদেশে। কেন? কারণ শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়ে আছে, আগামীতে নির্বাচন হবে নাকি হবে না অনিশ্চয়তা আছে, কিন্তু ডক্টর সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই হবে। কারণ কাকে নিয়ে হবে? কোনো শক্ত বিরোধী দল না থাকলে গণতান্ত্রিক দেশে নির্বাচন দিয়ে আর লাভ কি? ঘুরে ফিরে তো ওই যে শক্ত দলটা আছে সেই ক্ষমতায় আসবে হান্ড্রেড পার্সেন্ট, সে আরো বড় রাঘব বল হয়ে যাবে। এই সকল বিষয় বিএনপিও বুঝতে পারতেছে, আর্মিও বুঝতে পারতেছে, ইন্ডিয়াও বুঝতে পারতেছে, আর বিএনপি এটাও ভালো করে বুঝতে পারতেছে যে আওয়ামী লীগ ছাড়া যদি কোনো একটি পাতানো নির্বাচন হয়, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করি বা ক্ষমতায় চলে আসি, আমরা ছয় থেকে আট মাসের মধ্যে আমরা পতন হয়ে যেতে পারি বা এক বছর আমরা ক্যারি করতে নাও পারি। তো শুধু শুধু আমরা পাতানো নির্বাচনে কেন অংশগ্রহণ করবো? আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হোক, আমরা তো ক্ষমতায় আসবোই। এখানে বড় ভূমিকা পালন করতে হবে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। সেই কারণেই তিনি অনেক আগে থেকে শেখ হাসিনার সাথে কথা বলার জন্য চেষ্টা করছিলেন। যদি কথা হয়ে যায় তাহলে দেশের জন্য ভালো, বিএনপির রাজনীতির জন্য ভালো, আওয়ামী লীগের রাজনীতির জন্য ভালো, কিন্তু খারাপ হবে রাজাকারের নাতিপুতিদের জন্য। তারা দেশের মধ্যে তিন থেকে চার পার্সেন্ট সকল ছোটখাটো চুনোপুটি দল মিলিয়ে সমর্থন আছে, তারা এখন আওয়ামী লীগ বিরোধিতা শুরু করে দিয়েছে, বিএনপি বিরোধিতা শুরু করে দিয়েছে, আর্মির বিরোধিতা শুরু করে দিয়েছে, এই ইন্ডিয়াকেও গালাগালি করা শুরু করে দিয়েছে। তারা বলতে চাচ্ছে B N P, আওয়ামী লীগ, army, India এরা সিন্ডিকেট করতেছে যে একটা নির্বাচন দিয়ে আওয়ামী লীগ বিরোধী দল থাকবে, বিএনপি ক্ষমতায় আসবে, সকল কিছু মেটিকুলাস ডিজাইন করা হচ্ছে। আরে ভাই, দেশের পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট জনগণ এরাই নিয়ন্ত্রণ করে, এদের আন্ডারে রাজনীতি করে, এরা ডিসিশন নিবে না, তোমরা ডিসিশন নিবা। জাতীয় পার্টি বাংলাদেশের এখন তৃতীয় বড় দল। জামাত সাংগঠনিকভাবে জাতীয় পার্টি থেকে অনেক শক্তিশালী হলো, ভোটের মাঠে জাতীয় পার্টি জামাত থেকেও বড় দল। এই সকল বিষয় সকল কিছু অবগত আছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি ভালো করেই জানেন যে এখন যদি একটা গতানুগতিক নির্বাচন দিয়ে দিই ফেব্রুয়ারিতে, বা আমি সমর্থন করি, আর্মিও রাজপথে থেকে নির্বাচনটা করাই ফেলে, দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, গৃহযুদ্ধ হবে, তো ঘুরে ফিরে শেখ হাসিনা পাঁচ আগস্ট পতন ঘটিয়ে আমি কালপিট হয়ে লাভ কি? অন্তত আমি কালপিট যখন হয়েছি, আমি দেশটাকে আরো স্টেবল করব এবং দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে যাব, যে অন্তত মানুষ বলতে পারে যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন পেয়েছি অনেক বছর পরে, সেখানে সকল দলের অংশগ্রহণ ছিল। সে কারণে শেখ হাসিনার অনেক প্রয়োজন আছে, শেখ হাসিনা দেশে আসা প্রয়োজন আছে, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা প্রয়োজন আছে। এই সকল বিষয় ডিটেলস আলোচনার প্রয়োজন আছে শেখ হাসিনার সাথে ওয়াকারুজ্জামানের, এবং বিএনপির কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আলোচনা করতে চায় তাদেরও প্রয়োজন আছে। কারণ আওয়ামী লীগের নির্বাচনে যেভাবে হাতে পায়ে ধরে হলেও আনতে হবে গণতান্ত্রিক রক্ষার্থে, বিএনপির রাজনীতি সংগঠিত বা বিএনপি রাজনীতি রক্ষার্থে। কারণ বিএনপি না হলে সাংগঠনিকভাবে অনেক দুর্বল হয়ে গিয়েছে। আওয়ামী লীগ না থাকা মানে বিএনপির কোনো ভ্যালু নেই, আওয়ামী লীগ থাকা মানে বিএনপির ভ্যালু আছে, বিএনপির ভ্যালু আছে মানে আওয়ামী লীগের ভ্যালু আছে। এটাই আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল করে ফেলেছিল যে বিএনপি বিএনপিকে ভ্যালুলেস করে ফেলেছিল বিরোধী দল থাকা অবস্থায়। বিএনপিকে মাঠ পর্যায়ে আর একটু ভ্যালুয়েবল রাখা দরকার ছিল আওয়ামী লীগের, তাহলে আওয়ামী লীগের পাঁচই আগস্টে এ পরিণতি হতো না। একটা গণতান্ত্রিক দেশে আমি যত বছর ক্ষমতায় থাকি না কেন বিরোধী দলকে মোটামুটি একটা স্পেসে রাখতে হবে, তাহলে আমার ভ্যালু থাকবে, নাহলে গুরুত্ব কেন দিবে আমাকে? এখন বিএনপির বিরুদ্ধে কোনো শক্ত কোনো বিরোধী দল নাই, এখন বিএনপিকে অন্য কোনো দল আর গুরুত্ব কেন দিবে? বিএনপি নিজে নিজেকে সর্বসর্ব মনে করছে, যা ইচ্ছা তা করতেছে, কর্মীরা জনগণের কাছে কালার হচ্ছে, জনগণ বলতেছে এই দলটা আরো খারাপ, তো বিএনপি ভ্যালুলেস হয়ে গিয়েছে। বিএনপি নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে নির্বাচনে আনা প্রয়োজন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আগের মতো যাতে করতে পারে সেটা ব্যবস্থা করে দেওয়া প্রয়োজন, এটাই হওয়া চাই। সে কারণে হয়তো ওয়াকারুজ্জামান নিজের উদ্যোগে শেখ হাসিনার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন বা যোগাযোগ হয়ে গিয়েছে। আর যদি যোগাযোগ হয়ে যায় আমরা অন্তত ভালো কিছু আশা করতেই পারি। দেশের পরিস্থিতি দেখে এবং বিএনপি নেতাদের কথাবার্তা দেখে ভালো কিছু আভাস পাওয়া যাচ্ছে। আবার বিএনপিরা এই কথাও বলতেছে, আবার বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও বলতেছে যে আওয়ামী লীগের সাথে কোনো আতাত নাই, আর আবার আওয়ামী লীগের সাথে আতাতের কোনো কিছু করার দরকার নাই, আওয়ামী লীগ রাজনীতি করুক, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক, আপনারা আপনাদের মতো করে প্রচার প্রচারণা করবেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে প্রচার প্রচারণা করবে, জনগণ যাকে ভোট দিবে সেই আগামীতে সরকার গঠন করবে, আতাতের দরকার কি? আপনারা আওয়ামী লীগকে একসাথে জোটে নির্বাচন করবেন, বাংলাদেশের দুটোই সবচেয়ে বড় দল, হয়তো আওয়ামী লীগ ক্ষমতা নাহলে বিএনপি ক্ষমতা আসবে, আতাতের দরকার নাই তো। আপনাদের স্বার্থের কারণে আওয়ামী লীগকে নির্বাচন আনতে হবে, আওয়ামী লীগ নির্বাচনে না আসলে হাতে পায়ে ধরে আনতে হবে, নাহলে আপনার ক্ষমতা এসে ক্ষমতা টিকে থাকতে পারবেন না। উনিশ বছর ক্ষমতা ছিলেন না, আবার ক্ষমতায় এসে যদি পাঁচ মাস পর পতন হয়ে যান আবার পঞ্চাশ বছর ক্ষমতায় আসবেন না, তো শুধু শুধু আপনাদের দলটাই ধ্বংস হয়ে যাবে। জামাত চাচ্ছেই সেটা, কারণ জামাত নিজেরা ভালো করেই জানে যে আমরা সাংগঠনিকভাবে অনেক স্ট্রং হলো আমরা নির্বাচনের মাঠে পাঁচ থেকে ছয়টা আসনে বেশি পাবো না, জাতীয় পার্টি আমাদের তো বেশি আসন পাবে। এখন আওয়ামী লীগকে দূরে রেখে বিএনপিকে ভয় টয় দেখিয়ে এভাবে করে ক্ষমতা চালা যেতে পারলো হইলো, বা পিআর টিআর এর কথা বলে চল্লিশ পঞ্চাশটা আসন বিএনপিকে ভয় দেখিয়ে নিতে পারলা খারাপ কি, আমি বিরোধী দলে থাকলাম, কোনো না কোনো একসময় বিরোধী দল থেকে ক্ষমতাতে চলে যাবোই যাবো, আওয়ামী লীগের রাজনীতি এখানে শেষ। বা এসব চিন্তা ভাবনা করে আওয়ামী লীগকে রাজনীতিকে দূরে রাখা যাবে না, তোমরাও ক্ষমতায় আসবে না, রাজাকারের নাতিপুতিরা রাজাকারের নাতিপুতি থাকবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।